নমস্কার বন্ধুরা, বাইশে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। তারপরে এটি উত্তর পূর্বের দিকে এগিয়ে শক্তি বৃদ্ধি করবে। এর আবহে মধ্য বঙ্গোপসাগরে সিস্টেমটি ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে চব্বিশে মে নাগাদ। ঝড় বৃষ্টি নিয়ে নতুন পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। সমুদ্র পৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে পূর্ব বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় একটি ঘূর্ণিঝড় হতে পারে। এটি পূর্ব পশ্চিম হরিয়ানা থেকে উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে পূর্ব বাংলাদেশের ওপর দিয়ে ঘূর্ণিঝড় আসতে পারে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটারের ওপরে তৈরি হবে। একটি ঘূর্ণিঝড় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর উপকূলে অবস্থিত এবং গড় সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে বাইশে মে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার এবং চব্বিশে মে সকালের মধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘনীভূত হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। পরে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে এবং এরপরে আরও তীব্র হবে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতার অনুপ্রবেশ ঘটেছে, যার জেরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং দমকা হাওয়ার গতি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে প্রভাবিত করতে পারে। বৃহস্পতিবার কলকাতার পাশাপাশি হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার বজ্রপাত সহ মাঝারি বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বহাল রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তীব্র গতিতে ঝড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি জারি থাকবে। এর জেরে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হলুদ সতর্কতা জারি থাকবে। আবহাওয়ার এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।